সর্বনিম্ন আমাদের আজকের প্রাইস থাকছে 1100 টাকা, তারপর থাকছে 1700 টাকা, তারপর থাকছে 2300 টাকা। বা আপনারা সরাসরি যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি বলবেন যে আমি 1100 টাকা অ্যাকশন ক্যামেরাটা নেবো, একদম ডাইরেক্ট বলবেন 1100 টাকা অ্যাকশন ক্যামেরাটা চুবালাম।
রাইট।
আপনারা আরো বেশি চুবাতে, কারণ এতক্ষণ চুবাই রাখলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
তো পানিটা আমরা একটু জেরে নিলাম, জেরে নেওয়ার পর একটু খুলে নিলাম।
জি
হ্যাঁ, খুলে নেওয়ার পরে দেখেন ভাই একটা ফোঁটা পানি নাই কিন্তু ভিতরে ক্যামেরাতে লাগে।
জি, এক ফোঁটা পানিও কিন্তু ক্যামেরাতে লাগেনি।
1700 টাকা দামের ক্যামেরাটি, এটা হচ্ছে আলট্রা এইচডি। এটাও যদি আমরা একটু পানিতে চুপটা দেখাই, কারণ কাস্টমার মনে করে যে খালি কম দামি ক্যামেরা মানে হচ্ছে পানিতে চুপ দেওয়া যাবে না, কোনো কিছু করা যাবে না।
এই যে,
আসুক ব্র্যান্ডের মডেল হচ্ছে আপনার ATQ44CR, fully waterproof, wifi supported, apps এর মাধ্যমে কিন্তু আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর এটা কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, wifi support.
আচ্ছা, এগুলাতে তো স্টেবিলাইজার দেওয়া আছে,
হ্যাঁ, স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে। এটাতে যারা ছবি তুলতে যাচ্ছেন তারা 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। SJ6 Legion night vision action camera,
4K 60 FPS camera কিন্তু এটা এখনো পানির নিচে।
বডি ক্যামেরা বলেন, ড্যাশ ক্যামেরা বলেন, এখানে কিন্তু সবগুলো আপনারা এটা কিন্তু ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আমাদের সানি ভাইয়ের শপে আইটেক টিম বিডিতে। ভিডিওটা কিন্তু হবে আমাদের বরাবরের মতো একশন ক্যামেরা নিয়ে। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় একশন ক্যামেরা থাকবে, প্লাস কি কি ব্র্যান্ডের ক্যামেরাগুলো থাকবে?
সর্বনিম্ন আমাদের আজকের প্রাইস থাকছে 1100 টাকা, তারপর থাকছে 1700 টাকা, তারপর থাকছে 2300 টাকা। এবং হচ্ছে আমাদের এগুলো তিনটা হলো নন ব্র্যান্ড।
আচ্ছা,
আর তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডের ক্যামেরাগুলো দেখাবো, কোনটার সাথে ওয়ারেন্টি আছে, কোনটার সাথে ওয়ারেন্টি নেই, কোনটার সাথে ডাবল ব্যাটারি চার্জার পাচ্ছেন। এগুলো জানতে হলে কিন্তু আপনাকে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে,
4K 5K waterproof সব ক্যামেরা থাকবে এক ভিডিওতে,
সব ক্যামেরা থাকবে। কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা হচ্ছে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা পুরো বিস্তারিত সম্বন্ধে জানতে পারবেন। অনেকে হচ্ছে আমাদের ফার্স্ট টাইমে আপনাকে 1100 টাকা অ্যাকশন ক্যামেরা দেয়, বা আমার একটা লো বাজেটের ক্যামেরা লাগবে বা মিড রেঞ্জের ক্যামেরা লাগবে। তাই আপনার মিড রেঞ্জ আপনি জানেন, আমি কিন্তু জানি না, বাট আমার মিড রেঞ্জের ভিতরে কোন ক্যামেরাটা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো আজ।
রাইট।
হ্যাঁ, আমার মিড রেঞ্জে 4000 5000 ভিতরে কোন কোন মডেল আছে আমরা বলে দেবো। অনেকে বলে যে ভাই আমাকে ছবি পাঠানো অনেকগুলা, আসলে ভাই এতগুলা ক্যামেরা কিন্তু ছবি পাঠানো সম্ভব হয় না, কোনটা পাঠাবো সেটা
আপনার যেটা লাগবে সে মডেল বলবেন, ছবি পেয়ে যাবেন।
ছবি পেয়ে যাবে। তো হচ্ছে আপনারা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে বেটার হয়। আরেকটা বিশেষ হচ্ছে আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। এটা হচ্ছে আরেকটা মজার কথা, অনেকে বলে ভাই আমার বাসা অনেক দূরে, কিভাবে নিতে পারি?
কিভাবে নিতে পারি?
তো অনেক দূরে হচ্ছে আপনি যদি বাংলাদেশের ভিতরে থাকেন তাহলে আপনি অবশ্যই প্রোডাক্টটি হাতে পাবেন এবং হোম ডেলিভারি পাবেন, যেটা আমরা ক্যাশ অন ডেলিভারি বলি। সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট আপনাকে কিছু টাকা সিকিউর পেমেন্ট হিসেবে পে করতে হবে। কারণ হচ্ছে আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই ভিডিও কলে সরাসরি আমাকে দেখে কল দিতে পারেন। কারণ এখন বর্তমানে অনেকে অ্যাডভান্স করতে চান, অ্যাডভান্সটা না করার কারণ হচ্ছে অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছে, আগে হয়েছে, বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি প্রতারিতের হাত থেকে বাঁচতে হলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো করা, এটি আমাদের নগদ বিকাশ রকেট করা, একটা নাম্বারে আমাদের সবকিছু। আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে দেখে শুনে তারপর আপনাকে অ্যাডভান্স করতে পারেন। প্রথম হচ্ছে আমরা যে ক্যামেরাটা দিয়ে শুরু করবো, এটা হচ্ছে আমাদের 1100 টাকা দামের অ্যাকশন ক্যামেরাটি, সবচেয়ে কম বাজেটে ফুল এইচডিতে।
মানে সবচেয়ে কম বাজেটে 4K না ফুল এইচডি তে ভিডিও হবে আর কি।
এখানে কিন্তু অনেকে বলে ভাই এটার মডেল কত, আসলে এটা মডেল নেই, এটার মডেল হচ্ছে আপনার ফুল এইচডি ক্যামেরা, বলা যায় বা ফুল এইচডি ক্যামেরা বলতে পারেন।
স্পোর্টস ক্যাম বলা যায়,
বা আপনারা সরাসরি যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি বলবেন যে আমি 1100 টাকা অ্যাকশন ক্যামেরাটা নেব, একদম ইজি।
রাইট, একদম ইজি।
অনেকে বলে ভাই একদম কম দামি কত আছে, একদম কম দামি লো বাজারের, ভাই লো বাজেট মজেট সব বাদ একদম ডাইরেক্ট বলবেন 1100 টাকা অ্যাকশন ক্যামেরাটা নিব,
তাহলে এইটাই হচ্ছে 1100 টাকার অ্যাকশন ক্যামেরা।
1100 টাকা অ্যাকশন ক্যামেরা। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা অ্যাকশন ক্যামেরা।
আচ্ছা, সবাইকে দেখিয়ে দিবেন।
হ্যাঁ, সবাইকে দেখিয়ে দেবো ওয়াটারপ্রুফ একটা অ্যাকশন ক্যামেরা। ভাই এখানে শুধু এটা না, আমাদের এখানে যতগুলো অ্যাকশন ক্যামেরা দেখেন সবগুলো ওয়াটারপ্রুফ। কাস্টমারকে যদি আমরা দেখাই দিই, কাস্টমারের সামনে আমরা লাইভ যদি পানিতে একটু ঢেলে দিই, আজকে পানিতে একদম ক্যামেরা ডুবাই দেখাবো, ঠিক আছে?
মানে আজকে কি পানিতে একদম ক্যামেরা ডুবিয়ে দেখিয়ে দিবেন? ঠিক আছে, এই হচ্ছে আমাদের 1100 টাকার অ্যাকশন ক্যামেরা।
1100 অ্যাকশন ক্যামেরাটি দেন, পানিতে দিয়ে দেন,
ভাই পানিতে দিব। এই যে অ্যাকশন ক্যামেরা কিন্তু এখন পানির নিচে।
জি
ভাই 1100 টাকার অ্যাকশন ক্যামেরাতে কি পানির নিচে দিলে কি সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নেই ভাই। দাম বলতে 1100 টাকা, কিন্তু এটার মানটা তো ভাই খারাপ না, মান তো অনেক ভালো।
মানে আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানির নিচে অ্যাকশন ক্যামেরা।
আপনারা দেখতেছেন পানির নিচে অ্যাকশন ক্যামেরাটি দেখেন পানিতে চুবালাম, আপনারা আরো বেশি চুবাতে, কারণ এতক্ষণ চুবাই রাখলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো পানিটা আমরা একটু জেরে নিলাম, জেরে নেওয়ার পর একটু খুলে নিলাম।
জি,
হ্যাঁ, খুলে নেওয়ার পরে দেখেন ভাই একটা ফোঁটা পানি নাই কিন্তু ভিতরে, ক্যামেরাতে লাগেনি।
এক ফোঁটা পানিও কিন্তু ক্যামেরাতে লাগেনি।
তো এখন হচ্ছে আমরা এই ক্যামেরাটা অন করে দেখাবো। অন করার জন্য আপনাকে হচ্ছে অন বাটনটা একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পর কিন্তু ক্যামেরাটা অন হয়ে গেল।
এই যে স্পোর্টস ক্যামেরা,
স্পোর্টস ক্যামেরা, আপনার প্যাকেটের গায়ে যা লেখা আছে বডিতে তাই লেখা আছে।
এই যে একদম ক্লিন দেখা যাচ্ছে।
আপনি কিন্তু পানির ভিডিওটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনও হয়েছে পানি। তাহলে বাট এইভাবে যদি চুপ দেন তাহলে কিন্তু অবশ্যই পানি ঢুকবে। আপনাকে পানির নিচে যেতে হলে ওয়াটারপ্রুফ কেসটা ইউজ করতে হবে।
ওয়াটারপ্রুফ কেস ইউজ করতে হবে।
জি, এখানে সবগুলো ক্যামেরার সাথে একটা করে ওয়াটারপ্রুফ কেস আছে, আপনার ওয়াটারপ্রুফ দিয়ে এই ক্যামেরাটি চালাতে পারবেন।
ঠিক আছে, মাত্র ছিল প্রথম ক্যামেরা 1100 টাকায়।
1100 টাকা। তারপর হচ্ছে যে ক্যামেরাটি নিচ্ছি, এটা আপনারা সরাসরি বলবেন যে ভাই আমি 1700 টাকা দামের ক্যামেরাটি নিব।
ওকে, স্পোর্টস ক্যামেরা এটাও।
স্পোর্টস ক্যামেরা 1700 টাকা দামের ক্যামেরাটি, এটা হচ্ছে আলট্রা এইচডি। আপনার এটা দাম হচ্ছে 1700 টাকা। এটার সাথে ব্যাটারি, চার্জার, অ্যাক্সেসরি সবগুলো পাবেন, বাট মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। আর সিম ব্যাটারি থাকবে সিঙ্গেল।
আচ্ছা
অনেকে বলে যে ভাই 1100 টাকা বা 1700 এগুলোর সাথে কি ডাবল ব্যাটারি কিনা, এগুলো সবগুলোর সাথে সিঙ্গেল ব্যাটারি, 1700 টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে 1700 টাকা।
তারপর হচ্ছে আমার কাছে যেটা আছে, এটা 4K 30 FPS এর ভিডিও হবে, 30 FPS এর ভিডিও হবে।
4K 30 FPS video হবে।
এটা কিন্তু wifi supported, fully waterproof. হ্যাঁ, আর এটা হচ্ছে 64 পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন,
ওকে, এটার সাথে রিমোটও থাকবে।
রিমোটও থাকবে। এটাও যদি আমরা একটু পানিতে চুপ দেখাই, কারণ কাস্টমার মনে করে যে খালি কম দামি ক্যামেরা মানে হচ্ছে পানিতে চুপ দেওয়া যাবে না, কোনো কিছু করা যাবে না।
এই যে এটার প্রাইস কত?
বা এটার প্রাইস রাখতেছি মাত্র 2300 টাকা।
এইটাও কিন্তু পানিতে চুবিয়ে দিলাম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আসবেন চেক করে কিন্তু তারপরে নিতে পারবেন।
বা এটা চুবানোই থাক, আমরা বাকি ভিডিও শেষ করে ভিডিও শেষ এটা তুলব।
ঠিক আছে, আমরা ভিডিও করতে থাকি, এটা পানিতেই থাকুক।
হ্যাঁ, পানিতেই থাকুক, ভিডিও শেষ এটা আমরা তুলে দেখবো কিনা পানি ঢুকে কিনা।
ওকে,
কারণ তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার আশুক ব্র্যান্ডের। হ্যাঁ, আশুক ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে আপনার ATS9R।
আচ্ছা,
এটি S9 এর, এর সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, তারপর হচ্ছে সাথে কিন্তু মাইক্রোফোনও পেয়ে যাবেন।
মাইক্রোফোন দেয়া থাকবে বক্সে।
ভিতরে দেওয়া থাকবে মাইক্রোফোন, প্লাস রিমোট আছে। কারণ এত কম দামের ভিতরে ভাই মাইক্রোফোন সহ কিন্তু ক্যামেরা হয় না।
প্রাইস কত এটা?
এবং হচ্ছে 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন, জেনুইনলি 4K তে করা যাবে এবং হচ্ছে 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
জেনুইনলি 4K তে ভিডিও করা যাবে। আচ্ছা, প্রাইস
এটার প্রাইস রাখতেছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
অনেকে কম বাজেটের ভিতরে ট্রাভেলিং ভিডিও করতে চায়, ফুল সেটআপ বলা যায়।
জি।
ওকে
তারপর হচ্ছে আমার কাছে যেটা আছে, এটা হচ্ছে কি আপনার আসুক ব্র্যান্ডের মডেল হচ্ছে কি আপনার ATQ44CR।
ওকে,
ATQ44CR। যাদের বাজেট আর একটু কম 7000-এর নিচে, তারা এই ক্যামেরাটি নিতে পারে।
এটাও তো microphone supported.
Microphone supported, remote দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু fully waterproof, wifi supported, অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর এটা কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি হিসাবে পাবেন এবং হচ্ছে 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
প্রাইসটা কত এটা?
এটা প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা।
6500 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
6500 টাকা। এটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মডেলটা হচ্ছে Q44CR। আপনারা যারা প্রোডাক্টটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন, নাহলে মডেলটাও বলবেন।
ঠিক আছে,
তারপর হচ্ছে আমরা যেটা ক্যামেরাটা দেখাবো, বা এই ক্যামেরাটা দেখার আগে অনেকে কিন্তু আমাদের দোকানে ভিডিও দেখতে দেখতে কিন্তু মনে করতেছে কাস্টমার দোকানে যাওয়া সবটা কোথায়। আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে I Tech TM BD। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকে সকাল 10 থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে,
এছাড়া আমার যে নাম্বারটি দেখতেছেন স্ক্রিনে থাকে, এটা কিন্তু সবসময় খোলা থাকে এবং হচ্ছে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো করে আপনার চাইলে সরাসরি নক দিতে পারেন,
ছবি অথবা ভিডিও যে কোনো কিছুর মাধ্যমে দেখে তারপরে নিতে পারবেন।
নিতে পারবেন। এই মডেলটি হচ্ছে গিয়ে Q60TR, পপুলার মডেল।
ওকে, মানে পপুলার মডেল,
এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা ট্রাইপড পাবেন, মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন,
মানে একটা ক্রিয়েটরের যা যা প্রয়োজন হয় সবকিছু দেয়া থাকবে।
সবগুলো আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে হেলমেট থেকে বাইকে লাগানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে সবগুলো মাউন্ট এটাতে দেওয়া আছে।
আচ্ছা, মাউন্ট গুলো আর কি।
এবং এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, wifi supported.
Price কত? 10-এর নিচে
10-এর নিচে বলতে মাত্র 8000 টাকা।
8000 টাকা সমান সমান মাইক্রোফোন সাপোর্টেড মাইক্রোফোন কি এটার সাথে দেয়া আছে?
এটার ভিতরে সবকিছু দেওয়া আছে।
ওকে,
আপনারা যখন আসবেন ইনটেক একটা ক্যামেরা পাবেন, এরকম আনবক্সিং করা হবে আপনাদের সামনে।
এটা আনবক্সিং করা হবে আপনাদের সামনেই।
আপনারা যখন কনফার্ম করবেন তখন খুলে দেওয়া হবে। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটি ক্যামেরা আছে, যেটার মডেল হচ্ছে আসুক ব্র্যান্ডের 5K ultra.
এটা নতুন মোড়কে আসছে আর কি।
হ্যাঁ, 5K ultra, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ডুয়েল স্ক্রিন, নন টাচ। তারপর হচ্ছে কি আপনার মডেলটা হচ্ছে কি M40।
আচ্ছা, এগুলাতে তো স্টেবিলাইজার দেওয়া আছে,
হ্যাঁ, স্টেবিলাইজার মোড দেওয়া আছে। এটাতে যারা ছবি তুলতে যাচ্ছেন তারা 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন 5K, 4K 60, 5K 30-তে, 4K 60-তে এবং হচ্ছে 4K 30-তে ভিডিও করতে পারবেন।
30 মিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ, 5K তেও ভিডিও হবে।
ওয়াটারপ্রুফ ভিডিও
এমনটা না যে বক্সে লেখা ভিডিও করা যাবে না, আপনারা কিন্তু এসে দেখে টেস্ট করে তারপর নেবেন।
করা যাবে। জি।
এটা দাম রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায় 5K camera,
৭,৫০০ টাকা। জি, 5K camera মাত্র ৭,৫০০, তাও আবার ১ বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি। ওকে, মানে জাতীয় 5K camera,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা কিন্তু 5K camera, যেটা এটার মডেলটা হচ্ছে আপনার S81TR, hit model S81TR।
মানে hit model,
এই ক্যামেরাটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমরা যদি একটু দেখাই। এই অ্যাক্সেসরিজ গুলো বাদও আপনারা কিন্তু এখানে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া নেই, আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, মাইক্রোফোন পাবেন, সাথে একটা ক্যারি ব্যাগ পাবেন এবং একটা ছোট একটা মিনি ব্লগিং ট্রাইপড পেয়ে যাবেন।
সবকিছু দেয়া থাকবে এখানে। মানে বাইরে থেকে কিছু কিনা লাগবে না,
কিছু কিনে লাগবে না। অনেকে বলে যে ভাই, আরেকটা কোশ্চেন হচ্ছে, অনেকে বলে যে ভাই ক্যামেরাটা কিনবো, ক্যামেরার সাথে কি কিছু গিফট দিবেন না? ভাই গিফট কিন্তু সবকিছু এটার ভিতরেই দিয়ে দিচ্ছে।
ভিতরে দেয়া আছে।
হ্যাঁ, অনেকে গিফট না দিলে রাগ করে, অনেকে মাইন্ড করে।
আচ্ছা, এইটা কি ফিল্টার গুলা সহ?
হ্যাঁ, এটা কিন্তু 6টা ফিল্টারও আছে,
বিভিন্ন মোডে ভিডিও করার জন্য, বিভিন্ন জায়গায় লোকেশন অনুযায়ী ভিডিও করার জন্য বেস্ট হবে।
বেস্ট হবে।
প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস রাখতেছি মাত্র ১০,৫০০ টাকা।
এটা হচ্ছে ফিল্টার সহ ১০,৫০০।
ফিল্টার সহ ১০,৫০০ টাকা, plus microphone, double battery charger কিন্তু পেয়ে যাচ্ছেন ১২,৫০০।
একটা টাইমে কিন্তু ১২,৫০০ ১৩,০০০ টাকা ছিল।
জি, শুধু ফিল্টার এবং ক্যামেরা, ডাবল ব্যাটারি ছিল না, চার্জারও ছিল না, মাইক্রোফোনও ছিল না, তারপর ট্রাইপডও কিন্তু ছিল না। এখন এ টু জেড সবকিছু সহ মাত্র ১০,৫০০ টাকা।
ঠিক আছে
তারপর হচ্ছে এটা না, কিচ্ছু হবে না, আপনার প্রয়োজন এটার উপরে আরো যাইতে ধরে রাখেন, কোনো সমস্যা হবে না।
ভাইয়া, ক্যামেরা কিন্তু এটা পানিতে এখনো কিছু হবে না তো? ঠিক আছে, ভিডিও লাস্টে কিন্তু আমরা তুলে দেখাবো এবং প্রাইসটা বলে দিব।
তুলে দেখাবো যে ওয়াটারপ্রুফ ক্যামেরাগুলো আসলে ওয়াটারপ্রুফ কাজ করে কিনা। তারপর হচ্ছে আমাদের কাছে যে ক্যামেরাগুলো দেখতেছেন, এটা যে 4000 ইয়ার।
মানে কম বাজেটে ভালো কনফিগারেশন, মানে কম্প্যাক্ট ক্যামেরা, সবকিছু আর কি আছে।
জি, এটা পাচ্ছেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এই যে 4000 ইয়ারে, এই যে
4000 ইয়ারে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এটা 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 4K 30 fps এর ভিডিও করতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ ওয়াইফাই সহ ক্যামেরাটি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র ৪২০০ টাকা।
৪,২০০ টাকা।
৪,২০০ টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি
একটা টাইমে তো আপনি সেল করেছেন ৪৮০০ টাকা,
৪৮০০ টাকা, এখন এটা ৪,২০০ টাকা ড্রপ।
প্রাইস ড্রপ। ওকে,
তারপর হচ্ছে আমার কাছে আরেকটা ক্যামেরা আছে, যেটা হচ্ছে কি আপনার 4000 dual screen
Dual screen, একদম কম বাজেটে ডুয়েল স্ক্রিন ব্র্যান্ডের ক্যামেরা।
ব্র্যান্ডের ক্যামেরা, 4K 30 fps এর ভিডিও করতে পারবেন, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ওয়াইফাই সাপোর্টেড, অ্যাপসের মাধ্যমে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
এটার মডেলটা হচ্ছে HJ 4000 dual screen.
4000 dual Screen, জি, মাত্র ৫,৫০০ টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটা।
Okay,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে কি আপনার SJ6 legend, legendary একটা অ্যাকশন ক্যামেরা।
old is gold,
যারা হচ্ছে এই ক্যামেরাটা দিয়ে অনেকে বাইক ব্লগিং করেন, অনেকে হেঁটে হেঁটে ব্লগিং করেন বা সাইকেল ব্লগিং করেন, জি, স্টেবিলাইজার ভালো চান, তারা হচ্ছে এই ক্যামেরাটি নিতে পারেন।
স্টেবিলাইজার চাই।
এটা দাম পড়তেছে মাত্র ১০,৫০০ টাকা,
HJ6 legend, এটার প্রাইস হচ্ছে ১০,৫০০,
১০,৫০০ টাকা। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো নাইট ভিশন অ্যাকশন ক্যামেরা।
যেগুলো গোপ্রোর সাথে কম্পেয়ার করা যায়।
জি, night vision action camera, জি, 4K 60 fps এর ভিডিও করতে পারবেন, নাইট ভিশন ক্যামেরা।
4K 60 FPS।
এবং হচ্ছে এটা কিন্তু স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, dual screen, colour display, full touch, wifi supported এবং হচ্ছে মাইক্রোফোন সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, price
এটার প্রাইস রাখতেছি মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০ সমান সমান ডুয়েল স্ক্রিন, এটা
১০,০০০ সমান সমান। আমাদের এটা আগের ভিডিওতে কিন্তু ১১,৫০০ টাকা ছিল, ১৫০০ টাকা কম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি।
১৫০০ টাকা কম। ঠিক আছে,
তারপরে কিন্তু আর কেউ রিকোয়েস্ট করবে না ভাই আবার কমান,
ভিডিওতে এটা আর কি ডিসকাউন্ট দিয়ে বলা হয়েছে।
জি একদম ডিসকাউন্ট দিয়ে বলা হয়েছে। তারপর হচ্ছে যেটা দেওয়া আছে, এটা মডেল থেকে আপনার SJ8 dual screen, SJ8 dual screen, এটা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। Fully waterproof, WiFi supported, touch screen, night vision mode দেওয়া আছে। এটার দাম নিচ্ছি মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা হলে আপনার কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ক্যামেরা কিন্তু এটা এখনো পানির নিচে, ঠিক আছে?
জি।
এই যে বারবার চুবাচ্ছি, কোনো সমস্যা নেই, আপনাদের দেখিয়ে দিব লাস্টে এবং অন করে দেখাবো, প্রাইসটাও বলে দিব। তারপরের মডেলে চলে যাবে।
তারপর হচ্ছে গিয়ে C200।
C200,
C200 এটা কিন্তু একদম ছোট কম্প্যাক্ট একটা ক্যামেরা, হ্যান্ডি একটা ক্যামেরা।
হ্যান্ডি একটা ক্যামেরা,
এটা দাম নিচ্ছি আমরা মাত্র 8800 টাকা।
8800 টাকা।
8800 টাকা হলো C200 এই ক্যামেরাটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে C200 এর আপডেট হচ্ছে গিয়ে C300, battery pack দেওয়া আছে।
বড় সড়ো ক্যামেরা।
একটু বড় সড়ো না, ব্যাটারি প্যাকটা লাগালে ক্যামেরাটা বড় হবে, নাহলে ক্যামেরাটা কিন্তু ছোটই থাকবে। এবং হচ্ছে যখন আপনি ব্যাটারিটা লাগাবেন তখন আপনাকে দুইটা স্ক্রিন দিবে, ডুয়েল স্ক্রিন দিবে এবং এটা টাচ স্ক্রিন।
আচ্ছা, ডুয়াল স্ক্রিনে ভিডিও করা যাবে,
এটার সাথে কিন্তু আপনারা 6 জেনারেশন মোড দেওয়া আছে, তারপর হচ্ছে নাইট ভিশন দেওয়া আছে, তারপর হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারেন। ব্যাটারি চার্জার কিন্তু অনেকটাই ভালো, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 6 মাসের এবং এটা 4K 30 FPS এর ভিডিও করতে পারেন, ছবি তুলতে পারেন, সবকিছু করতে।
অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে,
আর এটার সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো সব দেওয়া আছে,
মাউন্ট থেকে শুরু করে কেবল সবকিছু থাকবে।
সবকিছু থাকবে। এটা দাম রাখতেছি আমরা মাত্র 12,500 টাকা। জি, C300 12,500 টাকা।
12,500 টাকা C300। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার SJ A10। এটা একটা বডি ক্যামেরা, বডি ক্যামেরা বলেন, ড্যাশ ক্যামেরা বলেন, এখানে কিন্তু সবগুলো আপনারা এটা কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা ভিডিও হবে আপনার 1080 30 FPS এ ভিডিও হবে, ফুল এইচডি তে ভিডিও হবে।
মানে ফুল এইচডিতে,
এটার ব্যাটারি ব্যাকআপ দেবে এক টানা 2-3 থেকে 4 ঘন্টা।
মানে যারা long time hassle free video করতে চান আর কি, তাদের জন্য বেস্ট।
জি,
একটানা 2-3 ঘন্টা ভিডিও করা যাবে।
ভিডিও করা যাবে। এটার দাম নিচ্ছে মাত্র 9000 টাকা।
প্রাইস কত এটা? এটা হচ্ছে A10 model, ঠিক আছে, 9000 টাকা।
A10 মডেলটা মাত্র 9000 টাকা। তারপর হচ্ছে এখন আমরা চলে যাই হচ্ছে আমাদের চুবানো ক্যামেরা।
এই যে চুবানো ক্যামেরা,
চুবানো ক্যামেরাটা যাওয়ার আগে আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726। দোকানের নাম হচ্ছে আইটেক TMB। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া যে বাকি 6 দিন খোলা থাকে। এছাড়া আপনারা এখনো পর্যন্ত যারা ভিডিওতে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, আপনাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ঠিক আছে ভাইয়া, এটার প্রাইসটা কি বলবেন না?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
2200 টাকা। একটু অন করে দেখাবেন?
এটা অন করে দেখাবো, কারণ এখানে যদি পানিগুলো থাকে তাহলে কিন্তু ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমি বারবার দেখতেছেন হাতটা জেরে নিচ্ছি যেন উপরের পানিটা ভিতরে না যায়।
রাইট, দেখিয়ে দিচ্ছি। এই যে সানি ভাইকে কিন্তু এখন এই ক্যামেরার ভিতরে দেখবেন। এটার প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ, ফুল এইচডিতে ভিডিও করা যাবে নাকি এটা 4K?
এটা 4K।
Genuine 4K তে ভিডিও করা যাবে মাত্র 2200 টাকায়। 4K action camera, যেটা পানিতে চুবিয়ে ভিডিও করতে পারবেন আপনারা।
জি,
ঠিক আছে, এটা ছিল আজকের video last product.
Last product.
ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদের জন্য তো অনলাইনে ডেলিভারি সিস্টেম আছে।
জি।
ওকে সানি ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।